আর যদি কোনোদিন বেহুলা সতী এখানে আসে তবে এই কাটা বান্ধে কেটে ভস্ম করবো, অগ্নি বান্ধিয়ে পুড়িয়ে ভস্ম করবো, নাহলে গঙ্গা বানে চুবিয়ে মারবো।
ও মাসি, যদি এগুলো সে ভজন সাধন করে,
সে কোনোদিন এখানে আসতেও পারবে না, ভজন সাধনও করতে পারবে না। তবে তুই এখানে থাক, আমি যাবো কাপড় চুপড় দিয়ে চলে আসবো।
তাই কোন কাঠি বান্ডলা বগলে দাবাইলো, ছাই বাসুরের শৈশুটি বেলা কেসে বেঁধে নিল, নেতানের পিছন পিছন বেলা চলিতে লাগিল।
আমি কি করব? ওরে আমি আচলে লিখিয়া আরে ঘুরিয়া বেড়াবো বন্ধু তোমার।
গলায় মালা দিয়েছে, এটা আসলে লিখিয়া ঘুরিয়া বেড়াবো বন্ধ।
ওই আমি আচলে লিখিয়া আরে জানে জানে যদি আমার জিজ্ঞাসা করে,
আরে জনে জনে লোকে আমার
ওরে তোরে ছাড়া নমস্কার ঠাকুর মশাই।
ও নিত্য,
এই নেন নেন কাপড় নেন, আর অনেক অনেক বকশিস দেন।
এই তোমার আসা যাওয়ার সময় হইল?
দেখেন আপনার তো বিবেক নেই,
আরে তোমার তো সন্ধি পড়ি বেলা দুপুর হয়ে গেল, আমি এখন যাবো কখন?
যার যখন বাইশ যায় সে সেখন বুঝতে পারে। শোনেন, আপনার এই কাপড় চোপড় কাছে আসার পথে এক পেয়ে রাস্তা দু পেয়ে পথ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি মন করেন এই কাপড় চোপড় এত ফর্সা হয়েছে আজকে, আমি মনের আনন্দে নাচতে নাচতে আসছি।
হ্যাঁ, আজ মেলা বকশিস পাবা, তাই তো
হ্যাঁ, অনেক টাকা পয়সা পাবো, বকর কাটা ব্লাউজ নেবো, সামনে কালী পুজো আসতে, দুর্গা পুজো, মনসা পুজো আসতে। শোনা আসতে যে ঠাকুর মশাই একটা সর্ববাস হয়ে গেল,
সর্বনাশ হয়ে গেল।
সর্বনাশ।
কেন?
মন করেন এই দিকে আমার হাত নাড়তে নাড়তে আসছি, ওই যে এক পেয়ে রাস্তা দু পেয়ে পথ, এই ফাঁকের ভিতর ঢুকে গেল আস্টেল গাছ।
আহা, কি হয়ে গেল? আচ্ছা
যে নাচতে নাচতে আসতে গেলাম আর এরকম বাড়ি লেগেছে, এরকম করেছি, সে আস্টেল গাছটা উঠে চলে আসলো। ও ঠাকুর মশাই, কি সর্বনেশে কথা, একটা গাছ তো উঠে আসলো চিকন খেত খেতে, সেই গাছের গোড়ায় 5.5 মণ ছিল মাটি, একটা গাছের গোড়ায়।
বলো শুনি গো, কি কথা গো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই মাটি একটু একটু করে ছুড়াতি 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 এই বেলা
এই বেলা আরে সব
আমার কত কাজ, কাজের জ্বালায় আমি পথ চোখে পাইনি।
কিরা গানে বুঝো না, আতি লক্ষ্যে ছাড়া স্বামী আসার বাড়ি সময় হলি শুকনো ধানে দেয় দুই নাড়া। তো তুমি হইলো সেই ধারণার মহিলা। শোনো শোনো, আমি তোমায় বলছি,
ওটা কাজ না, ওটা কাজ না, মাটিটা ছুড়ানো একটা কাজ না।
তাহলে এই কাপড় সব তুমি কেচেছো?
তা আমি কাছে নিয়ে তোকে দেখাই যেত, আমার নাং নেই, ভাতা নেই, ছেলে নেই, পিলে নেই, কি কাজ কথা।
হ্যাঁ নিত্য, আরে তোর কি আছে না আছে আমি তো জানি।
একটা ছিল যে খানকি ছেলে দূর হয়ে চলছে আমার কাজ আপনি
হ্যাঁ,
তাহলে এই কাপড় তুই কাচিস নাকি?
আমি কেটেছি।
তাহলে তুই যদি কাচিস তাহলে বল, এই কাপড় যে কেচেছিস তার স্মৃতি শীত রক্ষায় থাকবে।
ও ভগবান, ঠাকুর পাগল হয়ে গেলে কাদা মাদা কি খাইছে।
কেন
আমার ঠাকুর ভুল বকছে।
ভুল বলছে না, ঠিকই বলছে।
আমি শীতে সিঁদুর কি করব? আমার কি স্বামী আছে? শীতের না ভাতার রয়েছে। শীতের সিঁদুর হিন্দু শাস্ত্রের ভিতরে মহিলারা যদি বিয়ে হয়ে যায়, যত খারাপ হোক আর ভালো চেহারাই হোক, যদি কপালে সিঁদুর দেখে কোনো ছেলে পিলে সেই বিটির আর বিরক্ত করবে না।
সেই জন্য তুমি দিয়ে থুয়েছো।
ওই জন্য আমি বিরক্ত করে বুঝলে এই যে গাঙের ধারে গান শোনা, এই জন্য শীতের সিঁদুর দিতে লোকে জানবে আমার ভাতার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন? আমি আইবারে ছোট হয়ে থাকবো সারা জীবন।
আরে বুদ্ধির সাগর তুমি, আরে তুমি এ কথা বলবে না, তুমি কেটেছো তাহলে আমি বলবি ওরে এই কাপড় দিয়ে কিছু তার সিঁথির শুধু রক্ষা থাকবে।
হ্যাঁ না, আমি কেটেছি।
ওরে জগৎ কথা হয়ে জগৎ কথা হয়ে ঠাকুর ও মিথ্যা কেন? ওরে জগৎ কথা হয়ে ঠাকুর ওরে ওরে ওই আমার মাথায় ও নাই তো সিঁদুর ঠাকুর, ও নাই তো ওই ওরে ওই আমার সীতায় ও নাই তো সিঁদুর ঠাকুর, ও নাই তো হাতের।
পাগল পাগলে বলে রেখে ছাগলে খায় না, বলেন তো। পুজো শেষ, প্রসাদ নেই, যা পাগল ছাগল পান
আর যদি বিশ্বাস না হয় তাহলে দেখুন ও ঠাকুর ওই এক কোনাতে ও লুকায় আছে ঠাকুর, ও বাবা গোবিন্দ, আর এক কোনায় ও লুকায় আছে ঠাকুর।
দেখার দরকার নেই, থামেন তাহলে, থামেন। আরে আপনারা থামেন তো, পাগলে বলে নাকি ঝগড়াই হয় নাকি?
ওরে আর এক কোনায় ও লুকায় আছে ঠাকুর, ও দুঃখের কাই ওই ওরে দেখবেন ও দেখবেন নয়ন।
ও পাগল বলে ধরা জীবনে যায় আজকে আমি।
ওরে কতবার ভক্তি ও ভক্ত হয়ে ঠাকুর, ও ভাসি গঙ্গার ওই ওরে নয়ন ও বাসি নয়ন ও বুকে নাই আর।
তুমি কে রে মা?
ওরে ওই আমি তো সেই ও বেহুলা সতী ঠাকুর, ও দিলাম পরি। ওই ওরে
ওরে বেহুলা, আগে থেকে যদি জানতাম তুই সেই বেহুলা সতী, আজ কাটা বান্ধিয়ে কেটে ভস্ম করতাম, অগ্নি বান্ধিয়ে তোকে পুড়িয়ে ভস্ম করে দিতাম।
তুই তো সেই অগ্নিবান কাটাবান গঙ্গাবান সব আমার বগলে দাবিয়ে রেখেছি, বানে আমাকে কিছু করতে পারে না।
তুই সেই ক্রিমিনালি বুদ্ধি করে আমার ছলে বলে কলে কৌশলে এই রাজপ্রাসাদ থেকে দূর করে দিলি। আমি সূচমুখী হয়ে এখন নদীর ধারে যে বসে থাকবো।
ঠাকুর।
বলো মা, তুমি আমার মিথ্যাবাদী কেন বলেছো?
আজ এই 6 মাস ঠাকুর, আজ আমার প্রতি যে নৈরাশ হয়েছে, আর এই জগতের বুকে তার প্রতি নাই, তার শাখা সিঁদুর কেমন করে থাকতে পারে ঠাকুর?
বাহ, তাহলে তোর প্রতি কি হয়েছে রে মা?
আমার পতি পদ্মার কাল নাগে দংশন করেছে বাবা।
কোথায় রেখেছিস তোর পতিকে?
এই যে আমার পতি এই ধুলার টুপলার ভিতরে আছে।
আরে পাগলি, টুপলার ভিতরে কোন পতি থাকে নাকি?
তবে আমার স্বামীর প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গলে পচে নষ্ট হয়ে গেছে, তবে তার হাড়গোড় গুলো যে আমি এই পুটলার ভিতরে বেঁধে রেখেছি ঠাকুর।
আচ্ছা, মাংস নেই রে মা, তাহলে হাড় হাড় একবার শার্ট করে দেখা দিন রে মা।
ঠাকুর, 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 আমার পতিকে আমি ষাট করেছি, তবে আমার পতির হাঁটুর হাড়টা যে খুঁজে পাচ্ছি না ঠাকুর।
এ মরা তুই কোন ঘাটে ধুয়েছিস রে হতভাগী?
ওই সরল গঙ্গায় যে আমি ধুলাই করেছিলাম।
মা গঙ্গায় ধুয়েছিস?
হ্যাঁ ঠাকুর,
একেতে মা গঙ্গার সঙ্গে আমার বনে না, আর তুই মা গঙ্গায় এই মরা ধুয়েছিস। এখন আমি কি করবো রে মা?
আমি জানি না ঠাকুর, তবে আমার পতি আপনি হলেন জগৎ কর্তা, ফিরিয়ে দেন আমার পতির আত্মা, পতি নিয়ে আমি দেশে ফিরে যাব ঠাকুর।
তুই দাঁড়া দেখি আমি কি করতে পারি। মদনা,
ঠিক আছে ঠাকুর।
তাই তো ঠাকুর মশাই,
আরে মা গঙ্গা তার মা বেহুলা মা গঙ্গায় তার প্রতি লাশ ধৌত করেছে, হাড় হাড্ডি গুছিয়ে এনেছে।
এই সাজের বেলায় মদনাকে স্মরণ ঠাকুর মশাই, আমায় কি করতে হবে বলো শুনি,
তুমি ভিতরে ওই যে মা গঙ্গা তার পতিকে মা বেহুলা মা গঙ্গায় ধৌত করেছে তার মৃত পতি। ধোয়ার পরে হাড় হাড্ডি নিয়ে এসেছে, শার্ট করে দেখছি একটা হাঁটুর হাড় নেই।
আমায় কি করতে হবে ঠাকুর মশাই?
আমার মনে হয় মা গঙ্গায় থেকে রাগুর বয়েলে হাঁটুর হাড় খেয়ে গেছে। তুই সাবেক জাল দিয়ে ওই রাগুর বয়েল ধরে নিয়ে আয়।
বেশ তো ঠাকুর মশাই, আমি তাই যাচ্ছি ঠাকুর মশাই। ওরে ধীরে ধীরে।